বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, নিয়মিত কোন খাবার খেলে আমাদের হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশানস এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি গরম দুধ, নাকি অপশান ডি সিদ্ধ ডিম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ঠান্ডা পানি। নিয়মিত ঠান্ডা পানি খেলে আমাদের হার্টের মারাত্মক ক্ষতি হয়। দু নম্বর প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A Horlicks, option B biscuit, option C কিশমিশ, নাকি অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি যাবে অপশান ডি হলুদ। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তিন নম্বর প্রশ্ন, কোন পাতার রস মাথায় লাগালে উকুন থাকে না? অপশানস এ পান পাতা, বি লেবু পাতা, সি তুলসী পাতা, নাকি ডি আম পাতা। সঠিক উত্তরটি যাবে অপশান এ পান পাতা। পান পাতা রস মাথায় লাগালে কোনো উকুন থাকে না। চার নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ করে না? অপশানস এ লিভারে, বি কিডনিতে, সি মাথায়, ডি চোখের কর্নিয়াতে। সঠিক উত্তরটি যাবে অপশান ডি চোখের কর্নিয়ায়। মানুষের শরীরের চোখের কর্নিয়াতে রক্ত সরবরাহ করে না। পাঁচ নম্বর প্রশ্ন, কোন মশলা ডায়াবেটিস রোগীদের জন্য বেশি উপকারী? অপশানস এ দারুচিনি, বি লবঙ্গ, সি জিরা, নাকি ডি নুন। সঠিক উত্তরটি যাবে অপশান এ দারুচিনি। দারুচিনি ডায়াবেটিস রোগীদের জন্য বেশি উপকারী। ছ নম্বর প্রশ্ন, কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে? অপশান এ নারকেল তেল, অপশান বি অ্যালোভেরার তেল, অপশান সি সরিষার তেল, নাকি অপশান ডি রিফাইন তেল। সঠিক উত্তরটি যাবে অপশান বি অ্যালোভেরার তেল। এই তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়। সাত নম্বর প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশানস এ তরমুজ, বি আপেল, সি ড্রাগন ফল, ডি সবেদা। সঠিক উত্তরটা যাবে অপশান সি ড্রাগন ফল। এই ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়।